সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শীতের মধ্যে হরেক রকমের সবজি পাওয়ার কারণে কিন্তু আমাদের রান্নাটা খুবই সহজ হয়ে যায়। আমরা যে কোনো তরকারি দিয়ে যে কোনো রান্না করে নিতে পারি। সো আমার আজকের রেসিপি মটরশুঁটি দিয়ে রুই মাছ। সো মটরশুঁটিগুলো আগে একটু বেছে নিচ্ছি, আর এদিকে মটরশুঁটি বাছা হতে হতে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এবার চুলায় গরম পানি করে তাতে দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিগুলো সামান্য একটা বলক চলে আসলেই উঠিয়ে নিব, কালারটা ঠিক রাখার জন্য। সো বলক চলে এসেছে, আমি এবার ছেঁকে নিচ্ছি। মটরশুঁটিগুলো কতক্ষণ ঠান্ডা পানিতে রেখে দিব, যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়। আর সিদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ দিয়ে সিদ্ধ করবেন। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভাজা হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, মরিচের বাটা 1 চামচ। এই তরকারিটা মরিচ বাটা দিয়ে রান্না করলে বেশি স্বাদ হয়। সো আপনারা কিন্তু ইচ্ছা করলে মরিচের গুঁড়োও দিতে পারেন। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য জিরের পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা এখানে চা চামচে 2 চামচ দিয়েছি। এবার আরেকটু পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবার নেড়ে চেড়ে সামান্য একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। যখন তরকারিটা বলক চলে এসেছে তখন কিন্তু আমি মাছগুলো দিয়েছি। সো রান্নাটা যখন অনেকখানি হয়ে এসেছে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু মরিচের ব্যবহার কম হয়েছে তাই কাঁচামরিচটা আমি একটু বেশিই দিলাম। আর এখনের কাঁচামরিচ কিন্তু অতটাও ঝাল না। দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার একটু ধনে পাতাটা বিছিয়ে দিয়ে তারপর বলক চলে আসলেই তরকারিটা উঠিয়ে নিব। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।